ফরিদপুর সদরের আলিপুরে অবস্থিত পল্লী প্রগতি সমিতির অবৈধ নির্বাহী কমিটির বাতিল, অবৈধভাবে বাতিলকৃত সাধারণ সদস্যদের সদস্যপদ পুনর্বহাল, জুলুম ও অন্যায়ভাবে বিতাড়িত কর্মী ও কর্মকর্তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে প্রধান কার্যালয় ঘেরাও কর্মসূচি পালিত হয়েছে। ফরিদপুর প্রতিনিধি খন্দকার আবদুল্লাহের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার সকাল 10:30টায় এ কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে প্রায় শতাধিক কর্মকর্তা ও কর্মচারী সদস্যরা উপস্থিত থেকে বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেন এবং সমিতির দুর্নীতির বিচার দাবি করেন। এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুর ছাত্র জনতার অন্যতম সমন্বয়ক সাব্বির আহমেদ, সমিতির সাবেক পরিচালক কুদ্দুস মোল্লা, সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা জুবায়ের স্বপন, সাবেক জোনাল ম্যানেজার ইসহাক সর্দার, সাবেক ম্যানেজার প্রশাসন শ্যামল বিশ্বাস, সাবেক অডিট ম্যানেজার মুজিবুর রহমান জামাল, সাবেক মাঠ কর্মকর্তা পাপিয়া সহ অনেকে। এ সময় সেনাবাহিনী ও পুলিশের সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দাবি পূরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রদান করেন।